সৌম্য সরকার এলেন হাসি মুখে, তবে কালো টি শার্ট গায়ে চেপে, যে রং মনে করায় বহু কথা। জুলাই বিপ্লবে বুক পেতে দাঁড়িয়ে থাকা কিংবা মুগ্ধর পানি আনা, সবকিছুতেই ছিল কালো রঙের বিশেষ ছোঁয়া, যা জাতির অন্তরে গাথা। কালো টি শার্টের মতো সৌম্য সরকারও ক্রিকেট প্রেমীদের মনে গাথা, তবে ব্যর্থ সিরিজ শেষে দেশে এসে জাতীয় দলের সেই বাজে স্মৃতিটুকুই যেন লাল কিট ব্যাগে ভরে, তবে ফিরতে হচ্ছে জার্সি বদল করে, এক কথায় বীরের বেশে। জার্সিতেই তো লেখা জয়ের লড়াই, তবে এই লড়াইটার শুরুও সেই জুলাই বিপ্লবীদের স্মরণ করে। সৌম্য সরকারদের এমন জার্সি পরার গল্প নিশ্চয় এতক্ষণে সবারই জেনে যাওয়ার কথা। রংপুর রাইডার্স সবার আগে ফ্রাঞ্চাইজি হিসেবে বিপ্লবের কথা স্মরণ করেছে, সেদিকে না যায়। তবে প্রশ্ন থাকতে পারে, ঘুরে ফিরে আবারও কেন সৌম্য? তাদের জন্যই বর্তমান প্রেক্ষাপটে প্রশ্ন, হাথুরু সিংহের আমলে জাতীয় দলের অটোমেটিক চয়েস থাকা ছেলেটা আবারও কেন জাতীয় দলে? আফগানিস্তানের বিপক্ষে এই থাকাটাই শেষ হতে পারত, তবে ওয়ানডেতে নিজের কাজটা আবারও যেন ঠিকঠাকই করলেন। যতদিন লাল সবুজের জার্সিটা গায়ে চাপানো, ততদিন গড়পড়তা পারফর্ম করেও যদি এভাবে নিয়মিত হতে পারতেন, তবে সৌম্যই সম্ভবত বাংলাদেশ ক্রিকেটে বুম বুম ওপেনার বনে যেতেন। তবে অন্ধকার কুড়ে ঘরে যদি জোনাকির আলো জ্বলে, তবে তা দেখতে কারই না ভালো লাগে। সৌম্য জোনাকির আলোর মতোই, তার ব্যাটিং শুধু দেখতেই ভালো লাগে, তবে ওনার করা পারফরমেন্স খুব কমই কাজে আসে। সৌম্য সরকারকে শেষ কবে এভাবে হাসি মুখে আর খোশ মেজাজে দেখেছেন? অন্তত ক্যামেরার লেন্সে গত কয়েক বছরেও এত হাসি মাখা মুখ ধরা পড়েনি। ক্রিকেটারদের হাসি তো পারফরমেন্সে, সৌম্য ব্যক্তিগত পারফরমেন্সটাই করেছেন, নিজেকে আগামীতে প্রমাণের সুযোগ রেখেছেন। একটা সময় তিনি তিন ফরম্যাটেই অপরিহার্য অংশ হয়ে উঠেছিলেন। ওয়ানডে টি-20তে প্রায় অটোমেটিক চয়েস হয়ে দাঁড়িয়েছিলেন। 2015 সালের বিশ্বকাপ থেকে 2019 সালের ওয়ানডে বিশ্বকাপের সময়টাতে এই বাঁহাতি মারকুটে ব্যাটারকে ছাড়া বাংলাদেশের ওয়ানডে স্কোয়াড কল্পনাই করা যায়নি। এবার আফগানিস্তান সিরিজে প্রথম ইনিংসের মতো দ্বিতীয় ইনিংসেও থিতু হয়েও নিজের ইনিংসটাকে বড় করতে পারেননি, তবে ব্যর্থও হননি সৌম্য। দেশে ফিরে মিরপুরে আসা নিজের ফ্রাঞ্চাইজি ক্রিকেটের প্র্যাকটিস কিট গায়ে জড়াতে এবার রংপুরে তাকে দেখা যাবে গ্লোবাল সুপার লিগে। সেই প্রস্তুতি ক্যাম্পে যোগ দিতেই সৌম্য সরকারের ছুটে আসা। বিশ্বের বিভিন্ন দেশের ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে বিশ্ব চ্যাম্পিয়ন দলগুলোকে নিয়ে West Indies cricket board global super league নামে একটি নতুন টুর্নামেন্ট আয়োজন করছে, যার জন্য প্রথম দিনের প্রস্তুতি নিচ্ছে রংপুর রাইডার্স, যেখানে অংশ নেবে বাংলাদেশ প্রিমিয়ার লিগের সবশেষ আসরে খেলা রংপুর রাইডার্স আর সেই দলেরই ওপেনার সৌম্য সরকার।
মিরপুর শেরেবাংলা মাঠের একাডেমি প্রাঙ্গণে এদিন সকাল সকাল হাজির হন ক্রিকেটাররা। নুরুল হাসান সোহান, মোহাম্মদ সাইফুদ্দিনও রয়েছেন প্রথম দিনের অনুশীলনে। কোচ হিসেবে যুক্ত হয়েছেন আশরাফুল। তবে রংপুরের ওপেনার সৌম্য এসেছেন প্র্যাকটিস কিট নিতে। সতীর্থদের সঙ্গে গল্পগুজব করে বিদায়ও নিয়েছেন তিনি। Sadiq Ahmed Sunny, BD sports time.